পুজোর একদম লেটেস্ট কালেকশনের মধ্যে একটা আইটেম দেখাচ্ছি, দেখো এরকম সুন্দর স্মোকি উইথ জ্যাকেট, ওকে? যারা বলবো এরকম সুন্দর, আর এগুলো যাবে একদম নিলেন পর্যন্ত, সাইজ যাবে এল আর এক্সেল, প্রাইস যাবে ওয়ান ওয়ান নাইন জিরো, এগারোশো নব্বই। এরকম সুন্দর একদম তোমরা সিফনের, এগুলো কোয়ালিটি জাস্ট একদম ব্র্যান্ডেড এগুলো, ওকে? এগুলো পেয়ে যাবে one one nine zero, three quarter sleeves পাবে। এই যে যাচ্ছে জ্যাকেট পোর্শনটা, এটা এটা আমি খুলে এটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই যাচ্ছে ওয়ান পার্ট আর এই যাচ্ছে তোমার জাস্ট জ্যাকেট পোর্শনটা, ওকে? প্রাইস যাবে one one nine zero, size যাবে কিন্তু এল আর এক্সেল, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, এগুলো সব কিন্তু নিলেন। নেক্সট কালারটা দেখে নাও, এই যাচ্ছে জাস্ট কালারটা, ওকে? দারুণ দেখতে, দারুণ, ভীষণ স্মার্ট, ভীষণ গর্জিয়াস দেখতে। ইলেভেন হান্ড্রেড নাইনটিতে পেয়ে যাচ্ছ এরকম সুন্দর স্মোকি, আর ফেব্রিক পাচ্ছ পুরো সিফনের পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যারা ভাবছো শোরুমে এসে কালেক্ট করবে অবশ্যই বলো বুকিং করে রাখো, নাহলে এইসব ড্রেস মানে এতটা সুন্দর একদম ব্র্যান্ডেড ড্রেস এই মানে প্রাইসে, এরকম প্রাইসে মিলবে বলে মানে সবসময় যে শোরুমে এলেই পেয়ে যাবো এটা বলবো একদম আইডিয়াটা একটু বাদ দাও, তোমরা কিন্তু বুকিং করে রাখো, বুকিং করে রাখো, শোরুমে এসে তারপর এসে কালেক্ট করে নেবে। নেক্সট কালারটা যাবো, এই কালারটা, এই কালারটাও দেখো ভীষণ সুন্দর দেখতে, ভীষণ স্মার্ট লুক, নিলেন তো পর্যন্ত যাবে। আর এই পাচ্ছ জাস্ট গেট আপটা দেখে নাও, ঠিক আছে? ফ্যাব্রিক পেয়ে যাচ্ছ তোমরা সিফনের ওপর, সাইজ যাবে এল অ্যান্ড এক্সেল, প্রাইস যাবে one one nine zero. Next colour দেখাবো, দেখো এই কালারটা ব্ল্যাকের ওপর, ওফ কি লাগছে না ব্ল্যাকটা একেবারে, যারা বলবো এরকম সুন্দর একদম নিলেন স্মোকি চাইছো একদম বলে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। এই যাচ্ছে ব্ল্যাকের ওপর, প্রাইস যাচ্ছে ওয়ান ওয়ান নাইন জিরো।